বিএনপির মুক্তিযুদ্ধ সমাবেশ স্থগিত। রাজধানীর আগারগাঁওয়ে আগামী শনিবার একুশে ডিসেম্বর মুক্তিযোদ্ধা সমাবেশ করার কথা ছিল জাতীয়তাবাদী মুক্তিযোদ্ধা দলের। এতে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অংশ নেওয়ারও কথা ছিল, কিন্তু ওই সমাবেশ স্থগিত করা হয়েছে। বৃহস্পতিবার উনিশে ডিসেম্বর গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিষয়টা নিশ্চিত করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, খালেদা জিয়া মঙ্গলবার রাত থেকে অসুস্থ হয়ে পড়েছেন, যে কারণে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী একুশে ডিসেম্বর মুক্তিযোদ্ধা সমাবেশটি স্থগিত করা হয়েছে। এছাড়া মুক্তিযোদ্ধা দলের কেন্দ্রীয় সভাপতি ইশতিয়াক আজিজ উলফাতও সংবাদ মাধ্যমকে একই বিষয় নিশ্চিত করেছেন। তিনি বলেন, ম্যাডাম বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সমাবেশে যোগ দেওয়ার মতো নয়, ম্যাডাম যেতে পারবেন না বলে সমাবেশ স্থগিত করা হয়েছে। উন্নত চিকিৎসার জন্য তার বিদেশে যাওয়ার কথা রয়েছে। বিদেশ থেকে ফিরলে ওই সমাবেশ হবে এবং সেখানে ম্যাডাম থাকবেন বলে আশা করছি। এদিকে বিএনপি চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক এজেড এম জাহিদ হোসেন বলেন, গুলশানের বাসায় চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে খালেদা জিয়ার চিকিৎসা চলছে। উন্নত চিকিৎসার জন্য চলতি মাসে খালেদা জিয়ার প্রথমে লন্ডন এবং পরে যুক্তরাষ্ট্রে যাওয়ার প্রস্তুতি রয়েছে। একই সঙ্গে তিনি সৌদি আরবেও উমরাহ পালন করার কর্মসূচিও রয়েছে। সেই অনুযায়ী যুক্তরাজ্য ও যুক্তরাজ্য ও সৌদি আরবের যেতে পাসপোর্টের ভিসা কাজও সম্পন্ন হয়েছে। দর্শক, এই ছিল এখনকার সংবাদে। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।